বিজেপি আর তৃণমূল মনে হয় আপনাদের বিরোধী মনে হয়? একটু জোরে বলুন তো, মনে হয়? ওরা নাটক চলছে, যত দিন আসবে দেখবেন একটু ধরপকড় হবে হয়তো, কারণ 2024-এর আগে আবার নাটক করতে হবে। একজন বলবে সিএ করে তাড়িয়ে দেবো, কামড়াবে সিএ দিয়ে, আর একজন সিএ হাত থেকে বাঁচিয়ে দেবো, সিএ এর মলম লাগাবে, এটা হবে। তো ফলে কি হচ্ছে, আমি যখন বিজেপি তৃণমূলের বাইরে, আমাকে ভিন্ন জায়গাতেও ছুটে যেতে হচ্ছে। সে পুরুলিয়ায় গেছিলাম ছুটে, আপনারা দেখেননি? দেখেছেন তো ভাই? সেখানে জনজাতি উপজাতি সহ দলিত আদিবাসী ভাইদের উপরে যে আক্রমণ হচ্ছে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি। চোপড়াতে গিয়েছিলাম, আপনার হাঁসখালিতে গিয়েছিলাম, আর রিসেন্ট জয়নগরে যে ঘটনা ঘটছে সেখানেও ছুটে চলে যাচ্ছিলাম। ফলে কি হচ্ছে, যে সময় দেওয়ার ইচ্ছে ছিল আমি কিন্তু ভাঙড়বাসীকে দিতে পারছি না। আমাকে ক্ষমার নজরে দেখবেন, তবে আপনাদের কথা ভুলি না আমি। এই সেশনে আপনাদের এখানে ভাঙড়ের মহিলাদের, মহিলা শিক্ষার্থীদের যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে সেই পরিকাঠামোর লক্ষ্যে ভাঙড়ে একটা গার্লস কলেজ হয়েছিল, বামেদের আমলে সেটা ভিত্তি স্থাপন হয়েছিল। এই বর্তমান শাসকের আমলে সেটা কমপ্লিট হয়ে যাবার এতদিন হয়ে যাওয়ার পরেও সে হোস্টেল কিন্তু এখনো চালু হয়নি। আমি কিন্তু আপনাদের কথা ভুলে যাইনি, এখানে হয়তো কম আসলেও আপনাদের অভাব অভিযোগ প্রতিনিয়ত আমি নজরে রাখি। আমার এখানে যারা আছেন জ্ঞানী গুণী সম্পন্ন মানুষ, শুধু আইএসএফ এর নয়, যারা শাসকের আছে অনেক ভালো মানুষ আছে, তাদের সাথেও কিন্তু আমি যোগাযোগ রাখি ওভার টেলিফোন। তাদেরকেও জানতে চাই কি কি অভাব আছে, যেগুলো আমি কনসার্ন ডিপার্টমেন্টকে জানাতে পারবো। এইভাবে আমি আমার আইএসএফ এর কর্মীদের সাথে কথা বলে, জাগুলগাছির নেতৃত্বদের সাথে কথা বললাম, তারা গিয়ে দেখে আমাকে ডিটেলসটা পুরোটাই দিল যে ভাঙড় জাগুলগাছির অঞ্চল, জাগুলগাছির অন্তর্গত দক্ষিণ উত্তর ঘরপুরে পুকুরে একটা হোস্টেল দীর্ঘদিন ধরে তৈরি হয়ে পড়ে আছে, যেটা সংখ্যালঘু উন্নয়নের টাকা থেকে তৈরি হয়ে পড়ে আছে। সংখ্যালঘু পরিবারের মহিলাদের হোস্টেলের জন্য ওটা তৈরি হয়েছিল, কিন্তু এত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরও কোনো মহিলা শিক্ষার্থী ওখানে অ্যাক্সেস পেল না, থাকার ব্যবস্থা এখনো করতে পারেনি সরকার। আমি সে কথাও বিধানসভার মধ্যে উত্থাপন করেছি, মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, আবার সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী খোদ নিজে তারই দৃষ্টি আকর্ষণ করেছি, অবিলম্বে হোস্টেলটাকে চালু করে দেওয়া হোক। ভাঙড়ের মহিলারা যাতে ও হোস্টেলে থেকে পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, ভাঙড়ের মহিলারা যাতে পথ দেখাতে পারে সমাজকে, তার ব্যবস্থা করা হোক। এ কথাও আপনাদের জন্য আমি বলি। বিভিন্ন সময় বিভিন্নভাবে কাঁচা সবজি সংরক্ষণের অভাব হচ্ছে, হিমঘর দেবে হিমঘর দেবে অনেকদিন ধরে চিৎকার হচ্ছে, সকলেই আমরা বলছি কিন্তু দিচ্ছে না। বারবার হিমঘরের জন্য আমি বিধানসভায় আপনাদের হয়ে কথা বলি। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, যে বিশ্বাস ভরসা করে আমাকে ভোট দিয়েছেন, আমি জানতে চাইবো সেই বিশ্বাস ভরসা কি আমি ভেঙেছি? আমাকে এক কথায় উত্তর দেন, একটু জোরে হবে, এখানে আসছে না আওয়াজ।
বিশ্বাস ভেঙেছি আমি? বিশ্বাস আছে তো? কেন বিশ্বাস আছে বলুন তো? এই এতগুলো লোককে স্টেজে তুললাম, তারা ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য জেল খেটেছে, আমার প্রতি ভরসা করেছে বলেই জেল খেটেছে, আইএসএফ এর প্রতি ভরসা করেছে বলেই তারা জেল খেটেছে। তাদের অন্যায়টা কি? তাদের অন্যায়টা হচ্ছে তোমরা চুরি করছো, চুরিটা আমরা বন্ধ করার কথা বলছি, এটা হচ্ছে সব থেকে বড় অপরাধ হয়ে যাচ্ছে। তো আমাদের ভালোবেসে, আমাদের ভরপুরে ভরসা করে যারা জেল খাটলো তাদেরকে আমি ভুলে যেতে পারি না। আপনারা নিশ্চয়ই জানেন INDIA বলে একটা জোট হচ্ছে কেন্দ্রীয় স্তরে, সেখানে আমরা থাকবো না। কারণ কেন বলেছি জানেন? যারা আমার ভাইকে অন্যায়ভাবে জেল খাটালো, যারা আমার ভাইয়ের নামে অন্যায়ভাবে মিথ্যা কেস দিল, যারা আমার ভাইকে ভোটের দিনে গুলি করে মারলো, যারা আমার ভাইকে গুলি করে একটা পা নিয়ে নিল, যারা আমার ভাইয়ের ঘর ভাঙলো, তাদের সাথে আমরা একজোটে থাকতে পারি না, পারি না, পারি না। আমরা জানিয়ে দিয়েছি। আপনাদের বলবো যে বিশ্বাস ভরসা করছেন, এই বিশ্বাস ভরসা রাখুন, আগামী দিনেও আপনাদের পাশে থাকবো। আমি ভাঙড়ের মানুষের জন্য কি চেয়েছি? অনেক কিছু চেয়েছি, তার কয়েকটা বলছি। আমি ভাঙড়ে লক্ষ্য করে দেখলাম, এখানে যেমন শিক্ষার দিকে ভাঙড় এগিয়ে যাচ্ছে, প্রতিভা আছে, মেধাযুক্ত ছেলে আছে, ঠিক একই দিকে খেলার দিকেও এখানকার ছেলেদের প্রচুর প্রতিভা আছে। আপনাদের এলাকার ভূমিপুত্র শাহজাহান বুলবুল, যিনি শারীরিকভাবে সক্ষম হওয়ার ফলেও তিনি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের মান সম্মানকে উঁচুতে নিয়ে গিয়েছে, তথা বাংলার নাম উজ্জ্বল করেছে, ভাঙড়ের নাম উজ্জ্বল করেছে। সে ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে সে মেডেল নিয়ে এসেছে এখানকার ভূমিপুত্র। আমি দেখলাম পিউ ঢালি আপনাদেরই ভূমিপুত্র একজন, ভূমিকন্যা একজন, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড় সহ রাজ্যের নাম উজ্জ্বল করে সেখান থেকে মেডেল নিয়ে এসেছে। আমি দেখলাম তহুরা খাতুনের মতো যে দৌড়বিদ একজন, যে ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড় সহ রাজ্যের নাম উজ্জ্বল করে সেখান থেকে মেডেল নিয়ে এসেছে। এই ধরনের আমাদের এখানে অনেক ফুটবলার আছে যারা আইএসএল খেলছেন, যারা কলকাতায় লিগ খেলছেন, বড় বড় ক্লাবে খেলছেন, বিভিন্ন ধরনের যারা এখানে স্পোর্টসম্যান আছেন, তাদের পর্যাপ্ত পরিমাণে কোনো পরিকাঠামো নয় খেলাধুলা করার জন্য। তাদের নিজেদের অর্থ ব্যয় করে, আর্থিকভাবে দুর্বল হওয়ার পরেও অর্থ ব্যয় করে কলকাতাতে দূরে গিয়ে তাদেরকে প্র্যাকটিস করতে হয়। তাদের কথা ভেবে আমি ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস মিনিস্টারের কাছে আমি আবেদন করেছি, দাবি জানিয়েছি, অবিলম্বে ভাঙড়ের এই প্রতিভাগুলোকে, ভাঙড় শুধু নয়, রাজ্য শুধু নয়, যারা দেশের হয়ে প্রতিনিধিত্ব করার ক্ষমতা রাখে, এদেরকে যথাযথভাবে পার্টিসিপেন্ট করার জন্য, এদের প্র্যাকটিস করার জন্য ভাঙড় বিধানসভার মধ্যে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স গড়তে হবে। এই দাবি ভাঙড়বাসীর জন্য আমি বিধানসভায় করেছি।
আমার কাজ ওখানে উত্থাপন করা, কিন্তু দুঃখের বিষয় অপদার্থ সরকার কি করবে বলতে পারছি না। কিন্তু এর জবাব যদি আমরা সাথে সাথে দিতে থাকি, আমাদের উন্নয়নের পক্ষে ওরা থাকছে না, স্বাস্থ্যের উন্নয়ন করছে না, শিক্ষার উন্নয়ন করছে না, তো আমাদের কাজ হবে এদেরকে পর্যাপ্ত পরিমাণে উত্তর দেওয়া। এদেরকে যদি আমরা ভোটের মাধ্যমে উত্তর দিই, তখন এরা নড়ে চড়ে বসবে, করতে বাধ্য হবে। আমি বিধানসভায় বলেছি, আমি তথ্য চেয়েছিলাম এখানে কত রাস্তা আছে, পূর্ত দপ্তর থেকে শুরু করে অনেক তথ্য চেয়েছি, মৎস্যজীবী কত আছে সে তথ্য চেয়েছি। আমি আর একটা তথ্য চেয়েছিলাম ভাঙড় বিধানসভাতে কত কৃষক আছে, যে তথ্য দিয়েছে সম্ভবত ওই 80,000-এর কাছাকাছি, দুটো ওইদিকে তিনটে অঞ্চল আর এইদিকে 10টা অঞ্চল মিলিয়ে প্রায় 80,000-এর কাছাকাছি কৃষক আছে। তো আমি সেখানে আর একটা প্রশ্ন করেছিলাম ওর মধ্যে যে কত কৃষক ওল্ড এজ পেনশন পাচ্ছে, ফার্মার্স ওল্ড এজ পেনশন। কৃষকরাও 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে যারা আর্থিকভাবে স্বাবলম্বী নয় সেই সমস্ত কৃষকরাও একটা ভাতা মাসে পায়, অনেকে হয়তো জানে না। আমি প্রশ্ন করেছিলাম, আমাকে উত্তর দিয়েছে মাত্র 470 জন মতো এইটা পাচ্ছে। আপনারা বলুন তো এখানে যারা উপস্থিত আছেন, 60 বছরের ঊর্ধ্বে এখানে কৃষক কতজন আছে? ভাঙড় বিধানসভায় খুঁজলে দেখা যাবে, ভাঙড় বিধানসভায় খুঁজলে দেখা যাবে যে অন্তত 6 থেকে 8 হাজার কৃষক আছে যারা আর্থিকভাবে দুর্বল, যারা 60 বছরের ঊর্ধ্বেও, তাই তো? ভাতা কজন পাচ্ছে? মাত্র 470 জন মতো। তো আমি বিধানসভায় মন্ত্রীকে বলেছিলাম যে আমাদের ভাঙড় বিধানসভায় এ ধরনের অনেক কৃষক আছে যারা আর্থিকভাবে দুর্বল, কিন্তু 60 বছরের ঊর্ধ্বে তারা এখনো কৃষক ভাতা পাচ্ছে না কেন? তিনি কিন্তু উত্তর দিতে বাধ্য হয়েছে যে কৃষকরা ভাতা পাচ্ছে না, অ্যাপ্লিকেশন করতে বলুন, সেই ভাতার ব্যবস্থা হয়ে যাবে। এটা ভাঙড়ের কৃষকদের জন্য আমি বার করতে পেরেছি। তাই ভাঙড়ের কৃষক বন্ধুদের বলবো, যারা 60 বছরের ঊর্ধ্বে, যারা আর্থিকভাবে দুর্বল, আপনারা অ্যাপ্লিকেশন করুন আর অ্যাপ্লিকেশনের একটা করে কপি আমার কাছে দিন। প্রয়োজনে যদি আপনাদের ভাতা না যথাসময়ে পান, আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার অর্থাৎ এগ্রিকালচার মিনিস্টারের সাথে বসে আপনাদের ভাতার আমি ব্যবস্থা করব। এ দায়িত্ব আমার, আমি চেষ্টা করে যাচ্ছি। ভাঙড়ে 5টা লাইব্রেরি আছে, আমি দেখলাম তথ্য তুলে ভাঙড়ে 5টা লাইব্রেরি আছে, ঘটকপুকুর, ভাঙড়, পোলেরহাট, ভোজেরহাট আর বামনঘাটা। সেটাও খোঁজ নিয়ে দেখলাম লাইব্রেরিয়ানের অভাবের ফলে, সংস্কারের অভাবের ফলে সেই ভাঙড় লাইব্রেরিগুলো ভেঙে পড়ছে। ফলে যারা বইপ্রেমী তারা অ্যাক্সেস পাচ্ছে না। এবং আমি সেই এগুলোকে মাথায় রেখে বিধানসভায় লাইব্রেরি মন্ত্রীকে আমি বললাম যে অবিলম্বে 5টা যে লাইব্রেরি আছে, কোথায় কোথায় লাইব্রেরি, কোন কোন জায়গায় আছে, সে সমস্ত তথ্য দিয়ে আর সেইগুলো কি অবস্থায় আছে টোটাল সেইগুলো উল্লেখ করে সেখানে বললাম। যেমন এক জায়গায় তো লাইব্রেরির সামনে তো বন জঙ্গল হয়ে গিয়েছে, পোলেরহাটটা দীর্ঘদিন পরে বন্ধ পড়ে আছে, বামনঘাটাটা 2017 সাল থেকে বন্ধ হয়ে পড়ে আছে, ঘটকপুকুরটা বন্ধ হয়ে পড়ে আছে, ভাঙড়টা আগে মাসে দু একবার খুলতো, ওটা অবস্থা খারাপ, ভোজরাঘাটটাও একই পথের প্রতীক হয়ে আছে। আমি মাননীয় মন্ত্রীকে বলছি, এখানে লাইব্রেরিয়ান দিতে হবে, পরিকাঠামো সংস্কার করতে হবে, নতুন বই দিতে হবে। সাথে সাথে এখন আধুনিক যুগের দিকে আমরা যাচ্ছি, আমরা এখন টেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছি, সেই জন্য এখানে কম্পিউটার দিতে হবে এবং ইন্টারনেট সংযুক্ত করতে হবে। এই দাবি ভাঙড়বাসীর জন্য আমি করেছি। আমি অপেক্ষায় আছি কবে মন্ত্রী এগুলো দেয়। এই ধরনের প্রতিনিয়ত আমি যখনই বিধানসভার মধ্যে যাই, শুধু ভাঙড়বাসী নয়, ভাঙড়বাসীকে আমি আবার ধন্যবাদ জানাবো যে বিজেপি এবং তৃণমূলের বাইনারির বাইরে গিয়ে আপনারা আমাকে ভোট দিয়ে সংযুক্ত মোর্চার একমাত্র প্রতিনিধি তথা আইএসএফ এর প্রতিনিধিকে বিধানসভায় পাঠাতে পেরেছেন। তার ফলে কি হচ্ছে, শুধু ভাঙড়বাসী নয়, সারা রাজ্যের মানুষ যেখানে বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত হচ্ছে, সেখানে যেমন ছুটে যেতে বলতে পারছি, তাদের অন্যায় অত্যাচার তাদের উপরে যেগুলো হচ্ছে সেইগুলো আমি বিধানসভার মধ্যে পৌঁছাতে পারছি। আর আমাকে তখনই ভালো লাগে যখন আমি চোপড়াতে গিয়েছিলাম ছুটে, আদিবাসী ও শ্রমিকদের উপরে যেভাবে অন্যায় অত্যাচার হয়েছিল, যাদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল, তাদের পাশে যখন গিয়ে দাঁড়িয়েছিলাম, তারা আমাকে কিন্তু একটা কথাই বলেছিল, আমাকে দেখে তারা আশার আলো পেয়েছিল। সাথে সাথে সর্বপ্রথম কিন্তু আমার নাম ধরেনি, সর্বপ্রথম বলেছিল ভাঙড়ের বিধায়ক আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটাই আমাকে সব থেকে বেশি ভালো লেগেছিল যে ভাঙড় পথ দেখাইছে বা দীর্ঘদিন ধরে বলে আসছি, এটাই তার প্রমাণ। নওশাদ সিদ্দিকী পড়ে যেখানেই যাই, বিশ্বাস করুন রাস্তাঘাটে যেখানেই যাই, গাড়ির তোমার কাজ খোলা থাকে, আমি এসি কম ব্যবহার করি, কারণ মানুষ কি অবস্থায় আছে না আছে মানুষের কথা শুনি, মানুষের সাথে একটু সংযোগে থাকার চেষ্টা করি। তখনই যাই সর্বপ্রথম দেখো ওই দেখ ভাঙড়ের বিধায়ক যাচ্ছে। বিশ্বাস করুন আমাকে এটা সব থেকে ভালো লাগে, এটা ভাঙড়ের মানুষ দেখিয়েছে। আমি দুঃখিত, সাথে সাথে এটাও আমি যে আশা করেছিলাম যে আমি ভাঙড়বাসীকে এই টাইমটা দেবো, আমি দিতে পারছি না, আমি দুঃখিত, আমাকে ক্ষমার নজরে দেখবেন। কারণ এখন আমি বিজেপি আর তৃণমূলের বাইরে একমাত্র বিরোধী।